বিপজ্জনক মেছেদা রেল ব্রিজ। রেল দপ্তরে ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করার সময় ধরা পড়ে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তড়িঘড়ি রেল দপ্তর বন্ধ করে দিল রেল ব্রিজ। প্রায় এক কিলোমিটার দূরে ঘুরে যেতে হবে যাত্রীদের। চরম বিপাকে নিত্য যাত্রীরা। মেছেদা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে যাওয়ার জন্য ওভারব্রিজ ভরসা যাত্রীদের, কিন্তু রেলের ওভারব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করার সময় ধরা পড়ে ব্রিজের ওপর দিয়ে যেভাবে যাত্রী যাতায়াত করে তার লোড নেওয়ার ক্ষমতা নেই। যাত্রীরা যাওয়ার সময় কেঁপে ওঠে ওভারব্রিজ, সেজন্যই মঙ্গলবার থেকে বন্ধ করে দেওয়া হয় রেল ব্রিজের কিছুটা অংশ। যাত্রীদের প্ল্যাটফর্ম থেকে মেছেদা স্ট্যান্ড যেতে হলে প্রায় এক কিলোমিটার ঘুরে যেতে হবে, আর এতেই যাত্রীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে। কারণ পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার বিভিন্ন জায়গার রোগী থেকে নিত্য যাত্রীদের মালপত্র নিয়ে যেতে হয় প্রায় এক কিলোমিটার। ঘুরপথে যেতে হলে সময়ের সাথে সাথে অনেকটা পথ অতিক্রম করতে হবে। রেল সূত্রের খবর, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, তবে কবে চালু হবে তা এখনও সদুত্তর তার কাছে পায়নি। অনেক যাত্রী ট্রেন মিস করেও যাচ্ছেন, তবে দুর্ভোগ মিটবে তার কোনো সদুত্তর পাওয়া যায়নি।
এটা তো ঠিক কথাই, জানি না আমরা এটা ব্যাপারটা, আমরা তো ডেলি প্যাসেঞ্জারও নয়, তো এটা নিশ্চয়ই আগে থেকে জানালে ভালো হতো।
এই যে এতটা ঘুরে যেতে হচ্ছে, সম্মুখীন হচ্ছেন সমস্যা।
সেটা তো কষ্ট হবে সে, কিন্তু ব্রিজটাও ভেঙে পড়লে সেটাও একটা ক্ষতিকর ব্যাপার হবে। তবে এটা আগে থেকে জানালে ভালো হতো।
বা বলছি যে এতটা ঘুরে পথ যেতে হচ্ছে, আপনি নিতে যাচ্ছেন?
হুম। না, আমি নিত্যযাত্রী নয় যদিও, কিন্তু এ খুব কষ্ট হচ্ছে এটা। এইটুকুন রাস্তা এতটা ঘুরে নোংরার পাশ দিয়ে গিয়ে, গোটা ভ্যাটের পাশ দিয়ে গিয়ে, এটা রেল কর্তৃপক্ষ পারলেই এটা করে দিতে পারে। কেন করছে না এতদিন ধরে, কেন ফেলে রাখছে বুঝতেই পারছি না। মানুষকে শুধু হ্যারাসমেন্টই করে যাচ্ছে রেল কর্তৃপক্ষ।
এই যে এই প্রহরাবিহীন জায়গা দিয়ে আসছেন, একটা আতঙ্ক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা তো স্বাভাবিক, এখানে তো চুরি ছিনতাই হতেই পারে। এতে পুরা ঘরে জঙ্গল, জঙ্গলের পাশ দিয়ে কোনো কিছু নেই, কোথাও কিছু নেই, কোনো প্রোটেকশন নেই, কিছু নেই। রেল কর্তৃপক্ষ কি করছে ভগবান জানে।
আপনার নাম?
নিমাই রঞ্জন মাইতি।
বলছি এই যে এতটা ওভারব্রিজ বন্ধ, এতটা ঘুরে আসতে হচ্ছে, এই সমস্যা তো সমস্যা ঠিক আছে ঠিক আছে, আমি ফোন কাটছি, তুমি করো।
হ্যাঁ, সমস্যা প্রচুর সমস্যা, কষ্ট হচ্ছে প্রচুর, সমস্যাও প্রচুর।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তো এলাম মানে মেদিনীপুর থেকে এসেছি, এখানে টিকিট কাটা ছিল আর কি দীঘা যাওয়ার জন্য, কিন্তু এতটা তো জানিনি, মানে ট্রেনটা লেট ছিল বলে নাহলে বেঁচে গেলাম, না তো অনেকটাই বহুত পরিশ্রম হলো আমাদের।
ট্রেন মিস হয়ে যেত। এই যে ঘুরে আসতে হচ্ছে, এই রেল ক্রসিং এ প্রহরাও নেই, গেট নেই,
হ্যাঁ, না ওটা তো আরও বিপজ্জনক না, ওটা মানুষের জন্য বিপজ্জনক, ওটা তো যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট এসব হতে পারে। ঠিক আছে।
রেল কর্তৃপক্ষ আগে।
বেন্ড হচ্ছে এই যে ভানুদা, এইটা বেন্ড হচ্ছে। হুম, দূর থেকে বুঝতে পারবেন।